আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং একই সাথে তোমাদেরকে অনেক ইন্টারেস্টিং একটা নিউজ দিতে চাই। সেটা হচ্ছে এখন থেকে তোমাদের জন্য সম্পূর্ণ মানবন্টনের উপর প্রতিদিন, সম্ভব হলে প্রতিদিন আমরা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ক্লাস নেব এবং এই ক্লাসটা হচ্ছে এমন যে তোমার আসলে সম্পূর্ণ মানবন্টন, তুমি বিএসসি হও, ডিপ্লোমা হও, মিডওয়াইফারি হও, সম্পূর্ণ মানবন্টনের উপর খুব সুন্দর একটা ক্লাস এবং দুইটা মাত্র প্রশ্ন থাকবে, অর্থাৎ এটা আমার সাথে তুমি প্র্যাকটিস করবে। অর্থাৎ আমরা প্রতিদিন তো ক্লাস করবো অবশ্যই, সেকেন্ড টাইমার বা থার্ড টাইমার কোর্সে আমরা যে ক্লাস করব এর বাইরে গিয়ে আমরা হচ্ছে প্রতিদিন একটু একটু করে প্র্যাকটিস করব। তো দুইটা করে প্রশ্ন যদি আমি প্রতিদিন প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমার মাথায় একটা সেট আপ সম্পন্ন হয়ে যাবে এবং এরকম করে ধরো তুমি হচ্ছে মাসে বিশটা ক্লাসও করলেও অনেকগুলো এমসিকিউ হয়ে যাচ্ছে। কতগুলো এমসিকিউ হয়ে যাচ্ছে কমেন্টে জানিয়ে দিও। ওকে, আচ্ছা, সো আমরা কি বলছি এটাকে? আমরা বলছি বিব্রেইনার নার্সিং প্রেজেন্ট, প্রতিদিন সম্পূর্ণ পড়া এক ঝলক। প্রতিদিন সম্পূর্ণ মানবন্টন থেকে দুটি করে প্রশ্নোত্তর করা হবে, যা তোমাকে এই দীর্ঘ যাত্রায় অন্তত দুই পার্সেন্ট করে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তুমি যদি এখনও না বোঝো আমার সাথে আসো, আমি তোমাকে দেখাচ্ছি। আচ্ছা, তার আগে আমি তোমাদেরকে একটু ছোট্ট করে জানিয়ে রাখতে চাই যে আমাদের কিন্তু হচ্ছে আমাদের বিব্রেইনার নার্সিং তোমাদের জন্য এবছরও কিন্তু গত বছরের ষোলোশো প্লাস বিশ সফলতার ধারাবাহিকতায় নিয়ে এসেছে সেকেন্ড টাইমার অথবা থার্ড টাইমার কোর্স, যেটা তোমাদের জন্য কি আমরা এখন বর্তমানে দিচ্ছি এবং এটা কিন্তু অফারে চলছে। তো তুমি যদি হচ্ছে চাও নার্সিং ভর্তি পরীক্ষার জন্য ইন্টারেস্টেড হও, অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাবা। কেন কেননা আমাদের এখানে একশো আশি প্লাস ক্লাস, দুইশো প্লাস এক্সাম, এগারোটি প্রিন্টেড বই এবং একই সাথে সর্বাধিক ফিচার সমৃদ্ধ বিব্রেইনার অ্যাপ তোমাকে কিন্তু আমরা দিচ্ছি। ওকে, সো আমরা একটু সামনে আগাই। সো আরও একবার বলে রাখি যে তোমার নার্সিং স্বপ্নযাত্রাকে বাস্তবে রূপান্তর করাই হচ্ছে আমাদের প্রচেষ্টা। সো ষোলোশো বিশ প্লাস সফলতার ধারাবাহিকতায় আমাদের পথ চলা শুরু হোক। আচ্ছা, আমাদের আজকের পথ চলাটা এখন শুরু করতে যাচ্ছি। সো একদম প্রথমে দেখো যে আমাদের কি প্রশ্ন আছে যে চোখের বালির সমর্থক শব্দ কোনটি। সো একটা কাজ করবা, সেটা কি বলতো যে যখন তোমরা এ ধরনের প্রশ্ন প্র্যাকটিস করো, সো আমি তোমাদেরকে কিন্তু মাঝে মাঝেই বলি, অথবা এই ক্লাসটা যখন আমাদের বাংলা আমাদের বাংলা বিব্রেইনার নার্সিংয়ে আমাদের বাংলার যে ক্লাসটা নেয় তিনি হচ্ছেন আমাদের শাহিন ভাইয়া, তোমরা নিশ্চয়ই আমাদের গ্রুপে তাকে দেখে থাকো। সো শাহিন ভাইয়া যখন ক্লাস নেয় তখন কিন্তু হচ্ছে এই ব্যাপারগুলোকে অনেক বেশি এলাবোরেটলি বলে এবং হচ্ছে খুব সুন্দরভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করে। সো সেই প্রেজেন্টেশনটাকে তুমি যদি হচ্ছে আরও একটু বেশি সুন্দর করে নিজের কাছে রাখতে চাও, সেক্ষেত্রে যে কাজটা করবা, এখন কিন্তু আমি তোমার মতো একজন স্টুডেন্ট হিসেবে প্রশ্নগুলো সলভ করবো, কোনো টিচার না। ওকে, আচ্ছা, কারণ এটা টিচার তো আমাদের শাহিন ভাইয়া। সো তার পড়াটাকেই হচ্ছে আমরা আমাদের মতো করে কীভাবে পড়তে পারি সেটা একটু দেখি। ধরো ভাইয়া আমাদের সুন্দর করে বলিয়ে দিল যে চোখের বালি শব্দের অর্থ কী, সমর্থক শব্দ কী। আমাদের কাজ হবে যে চোখের বালি সংক্রান্ত যে অন্য কোনো তথ্য আছে কিনা দেখতে। যেমন চোখের বালি হচ্ছে আমাদের রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের একটা উপন্যাস নাকি। সো এই জিনিসটা যদি হচ্ছে আমি একটু আলাদা করে মনে রাখি বা হচ্ছে আলাদা আলাদা করে একটু লিখে রাখি, ধরো তুমি এটা তো লিখবা যে চোখের বালি সমর্থক শব্দ হচ্ছে শত্রু, চোখের বালি সমর্থক শব্দ হচ্ছে শত্রু, এটা তো তুমি অবশ্যই লিখবা। সাথে তুমি যে কাজটা করবা সুন্দর করে একটু সাইডে লিখে দিবা যে এটা রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের উপন্যাস বা হচ্ছে যেটা হওয়ার সেটা। ওকে, সো রবীন্দ্রনাথের গ্রন্থ। সো এরকম যদি তুমি একটু করো তাহলে দেখবা তুমি কিন্তু হচ্ছে অন্য আর পাঁচজনের থেকে কিছুটা হলেও সামনে এগিয়ে আছো, কারণ কি তুমি একসাথে দুইটা এমসিকিউ পড়ে ফেলছো। আচ্ছা, এরপর দেখো পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্লকেড এর পরিভাষা। নিশ্চয়ই তোমাদের মনে আছে ঠিক এক বছর আগে এমন সময় দেশের বিভিন্ন জায়গায় শুরু করেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলা ব্লকেড বা হচ্ছে কি আমাদের বাংলা অবরোধ। সো ব্লকেড শব্দের অর্থ কি? অবরোধ। এটা কিন্তু নিশ্চয়ই কেউ ভুলবা না। আচ্ছা, এরপর দেখো ইংরেজি। ইংরেজির ক্ষেত্রে আচ্ছা একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের এই যে বাংলা ডিপ্লোমা এবং বিএসসি উভয়ের জন্যই কিন্তু বিশ নম্বর করে আসবে, অর্থাৎ তুমি বাংলা বিশ নম্বর তোমার পরীক্ষা দাগাতে হবে, তুমি ডিপ্লোমা হও, বিএসসি হও কিংবা মিডওয়াইফারি। ওকে, আচ্ছা পরবর্তীতে কি বলা হয়েছে যে ইংরেজির ক্ষেত্রে আমরা হচ্ছে বিশ মার্ক দেখতে পাই যে ইংরেজির ক্ষেত্রেও বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি সবার জন্যই কি বিশ নম্বর করে। আচ্ছা, প্রথম প্রশ্ন আছে যে give me dash one taka note. So আমরা এই ক্লাসটা কিন্তু হচ্ছে কার কাছে করেছিলাম মনে আছে? আমরা কিন্তু হচ্ছে এই ক্লাসগুলো করবো আমাদের নাবিন নওয়াজ সজীব ভাইয়া বা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসা বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সজীব ভাই এবং হচ্ছে ফাহিম ভাইয়ের কাছে। সো আমাদের এইটার ক্ষেত্রে কি জানি, এটা খুব সহজ একটা আর্টিকেল যেহেতু। সো আমরা কি জানি যে আমাদের যদি ভাওয়েল থাকে তাহলে সেখানে এন হয়, আর যদি হচ্ছে কনস্ট্যান্ট থাকে তাহলে সেখানে কি হবে, তাহলে সেখানে হচ্ছে এ হবে। কিন্তু আমাদের এখানে ও একটা ভাওয়েল থাকার পরেও এটা কিন্তু হচ্ছে কি হবে, এ হবে। কেন? কারণ সাধারণত ওয়া এই উচ্চারণ হলে বা হচ্ছে ওয়ান থাকলেই হচ্ছে সেখানে আমরা এন এ ব্যবহার করি এন এর পরিবর্তে। সো এটাকে আমরা ছোটবেলায় এরকম করে বলতাম যে ওয়া থাকলে মানে ও এর উচ্চারণ যদি ওয়া এর মতো হয় তাহলে সেখানে কি হবে, তখন সেখানে হচ্ছে এ হবে। সো এটার কারণে উত্তরটা কি এ। আচ্ছা, এরপর দেখো what kind of noun is man, এই প্রশ্নটা কিন্তু খুব সুন্দর। যখন আমি তোমাকে রহিম করিম নামে ডাকছি তখন সেটা কি প্রপার নাউন, বাট যখন আমি বলছি যে এই এখানে হচ্ছে অনেকগুলো মানুষ আছে বা হচ্ছে ওইখানে অনেকগুলো মানুষ আছে, তার মানে কি এখানে আমি স্পেসিফিকভাবে বলছি না যে এখানে রহিম আছে করিম আছে, আমি সামগ্রিকভাবে বলছি যে ম্যান আছে। সো এই যে ম্যান, এটা কি একটা কমন নাউন, কারণ কি আমি এখানে সামগ্রিকভাবে প্রকাশ করছি ম্যান, গার্ল, রিভার। সো এগুলো কি, এগুলো হচ্ছে কমন নাউন। সো এটা খুব সহজ একটা জিনিস, এগুলো রেগুলার প্র্যাকটিসে থাকলে আমাদের জন্য ভালো। আচ্ছা, এরপর দেখো সাধারণ গণিত থেকে আমাদের দশ নম্বর থাকবে বিএসসি ডিপ্লোমা উভয়ের ক্ষেত্রেই। সো তুমি যদি বিএসসিতে দাও তাও দশ নম্বরের সাধারণ, দুঃখিত সাধারণ গণিত, ডিপ্লোমা মিডওয়াইফারি হলেও দশ নম্বর। আচ্ছা, সো একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? সো আমি তোমার জন্য দুই মিনিট সময় দিচ্ছি, এক দুই মিনিট সময় না মানে হচ্ছে পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ। সো আমরা সবাই জানি, এটা আমাদের ছোটবেলায় পড়তে হয়েছিল যে আমাদের পঁচিশটি, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আমাদের টোটাল কতটি, পঁচিশটি, ঠিক আছে? সো যারা যাদের বিশ্বাস হচ্ছে না তারা এখনই গোনা শুরু করো, ঠিক আছে? এবং তোমরা আমাকে একটু কমেন্টে বলবা যে সর্বকনিষ্ঠ মৌলিক সংখ্যা কোনটি, সর্বকনিষ্ঠ বা হচ্ছে সর্বক্ষুদ্র মৌলিক সংখ্যা, মানে একদম সর্বকনিষ্ঠ যেটা আমরা বলি বা সব থেকে ছোট মৌলিক সংখ্যা কোনটা, ওকে? আচ্ছা, এরপরে আসো, বলছে যে একশোটি লিচুর দাম যদি নব্বই টাকা হয় তাহলে বিশটি লিচুর দাম কত? সো এই জিনিসটা কিন্তু হচ্ছে খুব মজার, কেন বলো তো? কারণ হচ্ছে এটা একটা ঐকিক নিয়ম। সো ঐকিক নিয়ম করার ক্ষেত্রে আমরা যে জিনিসটা মাথায় রাখবো, আমরা কিন্তু হচ্ছে জাস্ট র্যান্ডমলি হচ্ছে, র্যান্ডম না মানে হচ্ছে আমাদের সূত্র অনুযায়ী বসাতে পারি, অথবা হচ্ছে একটু আমরা আমার আমি যদি আমার মতো যদি তোমরা ম্যাথ না পারো সেক্ষেত্রে এরকম করতে পারো যে একশোটি লিচুর দাম যদি হয়, একশোটি লিচুর দাম যদি হয় কত টাকা, নব্বই টাকা, তাহলে আমরা বলতে পারি কি যে আমাদের এই যে বিশটি লিচুর দাম কত। সো বিশটি লিচুর দাম কি হবে, বিশটি লিচুর দাম হবে হচ্ছে আমাদের নব্বই ইন্টু বিশ ডিভাইডেড বাই কত, ডিভাইডেড বাই হচ্ছে একশো। সো এখন তুমি কি করতে পারো, এই যে এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, নয় দুগুণে আঠেরো, নয় দুগুণে কত, নাইন ইন্টু টু, এটা আমরা সবাই জানি, এটার অর্থ এটা কত, আঠেরো। তাহলে কত টাকা হবে, আঠেরো টাকা। আঠেরো টাকা কোথায় দেখি তো, আঠেরো টাকা কই, আঠেরো টাকা কই, এই যে আঠেরো টাকা, তার মানে আমাদের সঠিক উত্তর কত, আঠেরো টাকা। সহজ কিন্তু। ওকে, পরবর্তীতে আসো। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের সাধারণ জ্ঞান থেকে। আমাদের বিএসসিতে হচ্ছে সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে দশটি এবং আমাদের ডিপ্লোমাতে থাকবে হচ্ছে বিশটি। অর্থাৎ তুমি যদি ডিপ্লোমার জন্য প্রস্তুত নাও বা ডিপ্লোমা বাই মিডওয়াইফারি, তাহলে কিন্তু তোমাকে বিশটা প্রশ্নের জন্য প্রস্তুতি নিতে হবে। আচ্ছা দেখো, রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়, এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন। তো আমাদের রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম চারটি লাইন বা হচ্ছে প্রথম চারটি স্তবক কিন্তু হচ্ছে এখানে কি করা হয়, বাজানো হয় বা হচ্ছে চরণ আমরা এখানে শুনতে পাই। বাট আমাদের যে মূল যে জাতীয় সঙ্গীত সেটা কিন্তু হচ্ছে কত, দশ লাইন, তার মধ্য থেকে প্রথম যে চার লাইন সেই চার লাইন হচ্ছে রাষ্ট্রীয় অনুষ্ঠানে বাজানো হয়। আচ্ছা, এরপরে দেখো পরবর্তী প্রশ্ন বলছে যে বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? বাংলাদেশের জাতীয় পতাকা দিবস মনে আছে নিশ্চয়ই যে ডাকসুতে আসামা আব্দুর রব, ইনি কিন্তু প্রথমবারের মতো আমাদের এই জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন এবং এ কারণেই দোসরা মার্চকে আমরা হচ্ছে জাতীয় পতাকা দিবস হিসেবে জেনে থাকি। আচ্ছা, এরপরে চলে আসো আমাদের আমার আমার মূল মজার যে জায়গাটা সেটা কি, সেটা হচ্ছে আমাদের এই পিসিবি বা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি। সো এই জায়গা কিন্তু হচ্ছে আমাদের বিএসসি যারা আছো তাদের জন্য হচ্ছে চল্লিশ মার্ক, তাদের জন্য কত মার্ক, চল্লিশ মার্ক। অর্থাৎ এটা বিএসসিদের জন্যই এই পিসিবি, যেটা চল্লিশ মার্ক তোমরা হচ্ছে এই বছর মানে হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ থেকে পেয়ে আসছো। সো এখানে দেখো নিচের কোনটি মৌলিক রাশি, ফিজিক্স থেকে একটা প্রশ্ন। সো আমরা জানি যে দৈর্ঘ্য সততার দ্বীপ, আমরা কি দিয়ে এটা মনে রাখি, নিশ্চিত আমাদেরকে হচ্ছে পলাশ ভাইয়া পড়িয়েছে দৈর্ঘ্য সততার দ্বীপ। সো আমি তোমাদেরকে একটু দেখাই এক সেকেন্ড। সেটা হচ্ছে যে দৈর্ঘ্য সততার দ্বীপ যখন আমি বলছি, এই দৈর্ঘ্য সততার দ্বীপ মানে কি, দৈর্ঘ্য সততার সততার দ্বীপ। ওকে, সো এটা তোমরা নিশ্চয়ই সবাই পড়ে ফেলছো অলরেডি। সো দৈর্ঘ্য মানে কি, দৈ মানে হচ্ছে দৈর্ঘ্য, ভ মানে হচ্ছে ভর, সরণ, ত্বরণ, তার ত্বরণ না সরি সরণ মানে হচ্ছে হ্যাঁ দৈর্ঘ্য, ভর, তারপরে হচ্ছে তাপমাত্রা, তারপরে হচ্ছে আমাদের এই দীপন তীব্রতা, তারপরে হচ্ছে এই যে ততে তড়িৎ প্রবাহ, আমি যেটা ত্বরণ বলে ফেলছি এটা তো তড়িৎ প্রবাহ। সো এই জিনিসগুলা। ওকে, সো আমরা এখানে যে জিনিসগুলা দেখতে পাচ্ছি, যেমন হচ্ছে আমাদের মৌলিক রাশি। মৌলিক রাশি মানে কি, যে যা শুধুমাত্র কি আছে, যা শুধুমাত্র মান আছে, তার কি কোনো দিক নেই, তাকে আমরা হচ্ছে মৌলিক রাশি বলি। আবার ভেক্টর রাশির ক্ষেত্রে মান ও দিক উভয়ই আছে। সো তড়িৎ পরিবাহিতা, রোধ, তড়িৎচালক শক্তি প্রত্যেকটাই কিন্তু ভেক্টর রাশি। বাট তড়িৎ প্রবাহ, এই তড়িৎ প্রবাহ বা হচ্ছে আই, এটা কিন্তু হচ্ছে আমাদের একটা মৌলিক রাশি। ওকে, আচ্ছা, এই জিনিসগুলো হচ্ছে তোমরা নিশ্চয়ই পড়েছো, আমার সাথে প্র্যাকটিস করে ফেললে। আচ্ছা, এবারে একটু দেখো যে আমাদের আমি এটা একটু দেখে নিই যেখানে ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, দেখা যাচ্ছে। সো আমাদের এরপর হচ্ছে কেমিস্ট্রি থেকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে পর্যায় সারণীর দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের মৌলকে আমরা কি বলতে পারি? সো আমাদের যারা পর্যায় সারণীর দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের মৌল আছে, তোমরা যদি হচ্ছে একটু লক্ষ্য করো যে আমাদের এটা হচ্ছে প্রথম পর্যায়, এটা হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয়। সো এই দুইটা পর্যায়ের মৌলকে আমরা কিন্তু হচ্ছে আদর্শ মৌল বলি। কি বলি? আদর্শ মৌল। অর্থাৎ এদেরকে আমরা আদর্শ মৌল হিসেবে চিনি। প্রকৃতিতে আদর্শ মৌল হিসেবে দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের মৌলগুলোকে আমরা চিনে থাকি। সো সঠিক উত্তর হচ্ছে আদর্শ মৌল। আচ্ছা, এরপরে চলে আসছে আমার জীববিজ্ঞান। জীববিজ্ঞান যেহেতু চলে আসছে একটু জোরেই বলতে পারি আমরা। সো জীবদেহ গঠন এবং কাজের একক কোনটি? তোমাদেরকে অনেক সুন্দরভাবে একদম ধরে ধরে হচ্ছে আমি বুঝিয়েছিলাম যে আমাদের জীবদেহ গঠন ও কাজের একক হচ্ছে কে? আমাদের কোষ। একটা বিল্ডিং তৈরিতে যেমন হচ্ছে ইটের প্রয়োজন হয়, একটি দেহ গঠনের জন্য কাকে প্রয়োজন হয়? কোষের প্রয়োজন হয়। আচ্ছা, এরপর দেখো যে আমাদের মানবদেহের সবচেয়ে লম্বা কোষের নাম কি? সো আমাদের মনে রাখতে হবে আমাদের মানবদেহের সব থেকে লম্বা কোষের নাম হচ্ছে মোটর নিউরন। সো লম্বা এবং হচ্ছে বড় কোষের মধ্যে পার্থক্য হচ্ছে বড় কোষের আয়তন থাকবে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ এগুলো থাকবে, বাট আমাদের লম্বা যখন বলছে তখন মনে করতে হবে যে আমাদের একদম শুধু এই লম্বা, অর্থাৎ আমাদের মাথা থেকে পা পর্যন্ত যেটা, সেটা কি? সেটা হচ্ছে আমাদের মোটর নিউরন। ওকে, এবং আমরা যদি বলি যে আমাদের সব থেকে ক্ষুদ্রতম কোষ কোনটা, আমাদের সব থেকে ক্ষুদ্রতম কোষ হচ্ছে অনুচক্রিকা এবং হচ্ছে শুক্রাণু। আর যদি বলি সব থেকে বড় কোষ কোনটা, তাহলে আমি বলতে পারি ডিম্বাণু। আর সব থেকে লম্বা কে? Motor neuron. আচ্ছা, এরপরে চলে আসো আমাদের ডিপ্লোমা। ডিপ্লোমার ক্ষেত্রে আমাদের কি আছে? সাধারণ বিজ্ঞান, অর্থাৎ শুধুমাত্র ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্যই হচ্ছে এটা প্রযোজ্য হবে এবং তাদের জন্য এটা তিরিশ নম্বরের প্রশ্ন। সো ব্লাড গ্রুপিংয়ের জন্য দায়ী কোনটি? আমরা মাথায় রাখবো আমাদের ব্লাড গ্রুপিং বা হচ্ছে আমাদের এই রক্ত, এটা আমরা হচ্ছে মূলত রক্তের অ্যান্টিজেন থেকে আনি এবং এই অ্যান্টিজেনটা মূলত আমরা কোথায় পাই? এটা হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকার ক্ষেত্রে প্রযোজ্য হয়। সো লোহিত রক্তকণিকাকে আরবিসি বা হচ্ছে রেড ব্লাড কর্পাসল, সো অবশ্যই হচ্ছে কি আরবিসি। আচ্ছা, এরপর দেখো কি বলছে যে চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি কত? এটা খুব ভালো একটা প্রশ্ন। আমাদের চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি, অর্থাৎ আমি যদি এটা আমার এইখানে রাখি তাহলেও আমি দেখতে পাচ্ছি, বাট আমি যদি এরকম রাখি তাহলে কিন্তু আমি এটাকে দেখতে পাবো না, আমি এটাকে অস্পষ্ট দেখবো বা হচ্ছে আমার এটা এক চোখ ব্লকের মতো লাগবে। বাট আমি যদি এটা এরকম পঁচিশ সেন্টিমিটার দূরত্বে রাখি তাহলে আমি সব থেকে পারফেক্টলি দেখতে পারবো এবং একে কারণে বলা হয়েছে যে চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি কত, এটা হচ্ছে আমাদের পঁচিশ সেন্টিমিটার। ওকে, আচ্ছা, এরপর দেখো কি বলছে যে কোন প্রক্রিয়ায় কঠিন পদার্থ সরাসরি বাষ্পে পরিণত হয়? আয়োডিনের কথা চিন্তা করো, অথবা তুমি যদি হচ্ছে তোমার কর্পূরের কথা চিন্তা করো। সো একসাথে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। সো আমাদের ঊর্ধ্বপাতিত বস্তু যারা, তারাই হচ্ছে সরাসরি বাষ্পে পরিণত হয়। সো এরকম উদাহরণকে, মানে এটার উদাহরণ তো বলে ফেলছি যে নিশাদল, কর্পূর, আয়োডিন, এগুলো হচ্ছে আমাদের এই সরাসরি বাষ্পে পরিণত হয়। সো এটা কোন কোন ধরনের পদার্থ বলছি? ঊর্ধ্বপাতিত পদার্থ। তাহলে প্রক্রিয়াটা কি? ঊর্ধ্বপাতন, সহজ। ওকে, সো এই হচ্ছে আমাদের সেই ইন টোটাল। তার মানে হচ্ছে আমরা এখানে কয়টা প্রশ্ন সলভ করলাম? বাংলা থেকে দুইটা প্রশ্ন সলভ করেছি, ইংরেজি থেকে দুইটা প্রশ্ন সলভ করেছি, চারটা, সাধারণ গণিত থেকে দুইটা প্রশ্ন সলভ করেছি, টোটাল ছয়টা। এরপরে হচ্ছে আমরা আমাদের এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, সরি সাধারণ জ্ঞান থেকে আমরা দুইটা প্রশ্ন সলভ করেছি, টোটাল কত হলো? টোটাল হচ্ছে হচ্ছে আটটা। এরপরে হচ্ছে আমরা আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে চারটা প্রশ্ন সলভ করেছি, বারোটা। এবং এরপরে এখান থেকে আমরা হচ্ছে তিনটা প্রশ্ন সলভ করলাম, টোটাল আমরা হচ্ছে পনেরোটা প্রশ্ন সলভ করলাম। সো এই পনেরোটা প্রশ্ন মাসে হচ্ছে বিশটা করে হলে কত? তিনশো প্রশ্ন। এক্সট্রা তিনশো প্রশ্ন কিন্তু তুমি আমার সাথে একটু এক্সট্রা ইনফরমেশনের সহকারে জানতে পারলে। আশা করি তোমরা হচ্ছে এই জিনিসটা গ্রহণ করবে এবং একসাথে আমাকে একটু জানাবে তোমার কাছে কেমন লেগেছে। এবং তোমরা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চাও, তোমাদের যোগাযোগের অনেকগুলো মাধ্যম আসে, আশা করি তোমরা আমার সাথে যোগাযোগ করবে এবং হচ্ছে তোমাদের যে কোনো জিজ্ঞাসা আমাদের সাথে জানতে চাইবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।